আসসালামু আলাইকুম viewers, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। বাজার থেকে আমরা দুই কেজি গজার মাছ কিনে নিয়ে এসেছিলাম। এই মাছগুলো পুকুরের মাছ, একদম তাজা ছিল। মাছগুলোকে কেটে দিয়ে পরিষ্কার করে নিব। আজকে আমি লাউ দিয়ে গজার মাছ দিয়ে রান্না করব। গ্রামে এটি খুবই জনপ্রিয় একটি খাবার। এজন্য আমি একটি কচি এবং ফ্রেশ একটা লাউ নিয়েছি। সব মাছগুলো রান্না করব না, তাই সেখান থেকে কিছু মাছ তুলে নিয়েছি। এভাবে ছোট ছোট টুকরো করে কাটবো, কারণ লাউয়ে দিয়ে দিতে হলে এভাবেই কাটে। আমি লাউটাকে ভালোভাবে ছিলে এভাবে কেটে নিয়েছি। আমি মাছগুলো একটু ভেজে দিব। অনেকে আবার মাছ না ভেজে কাঁচাই রান্না করে, কিন্তু আমি মাছ ভাজবো, এজন্য আমি হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। চুলায় একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিলাম। মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। মাছগুলো সব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি তেলের ভিতরে। আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম। খুব কড়া করে ভাজবো না, লাউতে দিতে হলে হালকা ভেজে নিতে হয়। আমি একটা কড়াইয়ে লাউগুলোকে দিয়ে দিলাম। এর ভেতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া আর দিব হাফ চামচ হলুদের গুঁড়া। এখন আমি লাউটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি দুই মিনিটের মতো কষিয়ে নেব। আমি একটু হালকা পানি দিয়ে নিলাম যেন নিচে পুড়ে না লেগে না যায়। দুই মিনিট কষিয়ে নিলে এতে হলুদ মরিচটা ভালোভাবে লাউয়ের সাথে মিশে যাবে। আমার কষানো শেষ। এখন আমি এর ভেতরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। লাউয়ে যদি ঝোল রান্না করা হয় তাহলে যদি শেষে বাগার দেওয়া হয় তাহলে ওই তরকারির টেস্ট কিন্তু অনেক বেশি হয়। আমি মাছগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব তরকারিতে ঝোল। লাউ সিদ্ধ হতে যে পরিমাণ ঝোল লাগবে সেই পরিমাণ পানি দিব। লাউ তরকারি যদি কচি হয় তাহলে একটু পানি কম লাগে, আর যদি একটু বুড়ো হয়ে থাকে তাহলে একটু পানি একটু বেশি দিতে হয়। আমি যেহেতু তরকারিটা অনেক ঝোল রাখবো এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে জাল করতে থাকবো প্রায় বিশ মিনিট। মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আর এই পর্যায়ে চুলোর জালটাকে একদম হাই হিটে রাখবো। যারা গ্যাসে রান্না করবেন তারা চুলোর জাল বাড়িয়ে দিবেন। বিশ মিনিট পর ফিরে আসলাম। লাউটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর উপর দিয়ে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একে তেল দিয়ে আমি ভেজে নিব।
বাদামি কালার করে পেঁয়াজগুলোকে ভেজে নিব। ভেজে আমি লাউয়ের ভিতরে দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেল, লাউ তরকারির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ আর লাউ তরকারি মিশিয়ে নিচ্ছি। আমার রান্না করা হয়ে গেল লাউ তরকারি দিয়ে গজার মাছের ঝোল। রান্নাটা খুবই টেস্ট হয়েছিল, আপনারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন, খেতে আসলে অনেক টেস্ট। এখন আমি তরকারিটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিব। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।